আর এই মুহূর্তে বাবুঘাটের ছবি আপনাদের দেখাবো। বারাণসীর ধাঁচে বাবুঘাটে দেব দীপাবলির আয়োজন করা হয়েছে। সরাসরি সেই ছবি আমাদের সামনে তুলে ধরবেন প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ,
দেখো, এই মুহূর্তে বাবুঘাটে কিন্তু সেখানে দেব দীপাবলি উদযাপিত হচ্ছে। কলকাতা পুরসভার তরফে কিন্তু এই দেব দীপাবলির আয়োজন করা হয়েছে আজকে। এবং তুমি জানো যে কার্তিক মাসের কার্তিক পূর্ণিমার দিন কিন্তু এই দেব দীপাবলি উদযাপিত হয়। একেবারে বারাণসীর ধাঁচেই কিন্তু কলকাতা থেকে একেবারে বাবুঘাটে সেখানে এই দেব দীপাবলি উদযাপনের ব্যবস্থা করেছে কলকাতা পুরসভা। এই মুহূর্তে কিন্তু বাবুঘাট চত্বরে হাজার হাজার মানুষ তারা কিন্তু এই দেব দীপাবলিতে যে বিশেষ Ganga Arati হচ্ছে সেই Ganga আরতির সাক্ষী হতে তারা উপস্থিত হয়েছেন। এবং তুমি দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু বারাণসী থেকে আগত যে সমস্ত পুরোহিত তারাই কিন্তু মূলত এই আরতি করছেন। এবং আজকের এই দেব দীপাবলিতে এই মুহূর্তে কিন্তু একেবারে সুসজ্জিত বাবুঘাট, সেখানে কিন্তু চলছে Ganga Arati. এবং একদিকে Ganga Arati হচ্ছে, অন্যদিকে কিন্তু প্রচুর মানুষ তারা কিন্তু এই কার্তিক পূর্ণিমার দিন, এই যে দেব দীপাবলির দিন, এই যে আজকে Ganga Arati, সেটাকে কিন্তু প্রত্যেকেই আমরা দেখতে পাচ্ছি মোবাইল ফোন বন্দি করে রাখতে চাইছেন। কারণ এইরকম Ganga Arati প্রত্যেক দিনই কিন্তু হয় কলকাতা শহরে, কলকাতা পুরসভার তত্ত্বাবধানে। কিন্তু আজকে যেহেতু কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলির দিন, স্বাভাবিকভাবে এই দীপাবলির দেব দীপাবলির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের কথা মাথায় রেখেই প্রচুর মানুষ তারা কিন্তু সমবেত হয়েছেন এই গঙ্গার তীরে, এই বাবুঘাট চত্বরে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেনারসের মতোই কিন্তু একেবারে সাজিয়ে তোলা হয়েছে গোটা বাবুঘাট চত্বর। এবং প্রচুর মানুষ তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং একেবারে সুশৃঙ্খলভাবে তারা রয়েছেন। এবং এই মুহূর্তে Ganga Arati চলছে, একেবারে শেষ পর্যায়ে Ganga Arati, বেশ কিছুক্ষণ আগেই শুরু হয়েছে Ganga Arati. এবং তাছাড়াও কিন্তু বিভিন্ন
একেবারে অনির্বাণ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি বাবুঘাটের মতন হরিদ্বার এবং বারাণসী, সেখানেও কিন্তু দেব দীপাবলির আয়োজন। ধন্যবাদ অনির্বাণ তোমাকে।
चलो हटो भैया, भैया हट जाओ, हट जाओ, इधर हट जाओ।
पुत्र सगर के तारे सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारे, त्रिभुवन सुखदाता। जय गंगे माता।